যারা বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলতে চাইছেন তারা খুব সহজেই আজকের এই ভিডিওটি দেখে বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্টটি হবে সেটা কিন্তু খুব সহজে ভেরিফাইডও আপনি করতে পারবেন। কিন্তু কিভাবে করতে পারবেন, কোন কোন প্রসেস রয়েছে, সম্পূর্ণ ডিটেলসে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে ডিটেলসে ব্যাপারটি দেখিয়ে দিই। আমি এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখানে দেখুন আমি গুগল প্লে স্টোরে এসে সার্চ করেছি binance বলে। binance সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটা প্রথমে এসেছে এটা কিন্তু ভেরিফাইড অ্যাপ। এই অ্যাপটাই কিন্তু আপনি ইনস্টল করবেন, থার্ড পার্টি কিন্তু কোনো অ্যাপ ইনস্টল আপনি করবেন না। এই অ্যাপসটিকে ইনস্টল করার পরে আমি এখান থেকে ওপেন করছি। binance অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আমাদের কাছে কিন্তু এরকম একটা ইন্টারফেস এসেছে, যেখানে কিন্তু লেখা আছে sign up and log in বলে। আপনাদের কাছে কিন্তু ডাইরেক্ট এই অপশানটা চলে আসতে পারে এবং বিভিন্ন ফোনে বিভিন্ন রকম দেখাতে পারে। এক হচ্ছে আপনাদের ক্ষেত্রে এখানে সাইন আপও দেখাতে পারে, আবার এখানে দেখুন লেখা আছে ক্রিয়েট এ binance account বলে, এটাও কিন্তু লেখা দেখাতে পারে। এখানে কিন্তু আমি এই কথাগুলো এই কারণেই বলছি কারণ বিভিন্ন ফোনে আমি দেখেছি বিভিন্ন রকম দেখায়। আমি এখান থেকে ডাইরেক্ট ক্রিয়েট এ binance যেই অপশানটি রয়েছে এর উপর সিলেক্ট করব, কারণ আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই। তো এখানে দেখুন আমার কি অপশান এসেছে যে ইমেল অ্যান্ড ফোন নাম্বার। এখানে আপনি আপনার যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটিকেও ব্যবহার করতে পারেন, তাছাড়াও আপনার যে কোনো জিমেল অ্যাকাউন্টও আপনি কিন্তু ইউজ করতে পারেন। এখানে আমি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে নেব। এখানে আমি একটা মেল অ্যাকাউন্ট দিয়ে নিলাম। এখান থেকে আমি নেক্সট বাটনের উপর ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা উঠেছে যে 6 ডিজিট কোড সেন্ড করা হবে এই আর কি মেল আইডিতে। তো আমার মেলের মধ্যে যে কোডটা এসেছে সেই কোডটিকে আমি দিয়ে নিয়েছি। তারপরে আমাদের কাছে কিন্তু ডাইরেক্ট ক্রিয়েট এ পাসওয়ার্ডের অপশান এসেছে। দেখুন এই যে পাসওয়ার্ডের যে অপশানটা এসেছে এখানে কিন্তু পাসওয়ার্ডটা আপনাকে সঠিকভাবে দিতে হবে। যেমন ধরুন আপনি যদি পাসওয়ার্ড রাখেন ABC, তাহলে কিন্তু আপনাকে প্রথম যে ওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু বড় হাতের রাখতে হবে, মানে ক্যাপিটালে, এটা বড় হাতের ABC। তারপর ধরুন আপনি অ্যাট the rate দিলেন, মানে একটা স্পেশাল ক্যারেক্টার, তারপর আপনি নাম্বার টাম্বার যা দিলেন দিলেন। তো এইভাবে আপনাকে কিন্তু পাসওয়ার্ড দিতে হবে, তবেই কিন্তু পাসওয়ার্ডটা নেবে, নাহলে কিন্তু পাসওয়ার্ড কখনোই নেবে না। এখানে আমি আমার মতো করে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নিলাম। দিয়ে এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করব। Do you have a inviter, মানে আমাকে কেউ ইনভাইট করেছে। আপনারা এখানে আসার পরে ইয়েসও করতে পারেন, নো করতে পারেন। সিলেক্ট করে সরাসরি এই পেজে চলে আসবেন। এই পেজে চলে আসার পরে দেখুন এখানে রেসিডেন্সি লেখা আছে, যেখানে আমার কিন্তু ভারত সিলেক্ট রয়েছে, কারণ আমি ইন্ডিয়া থেকে, তাই আমি ইন্ডিয়া সিলেক্ট করে রেখেছি। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে কিন্তু বাংলাদেশ সিলেক্ট করে রাখবেন। আমি এখান থেকে আমার এখানে কয়েকটা অপশান দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট ইস্যু আইডি বা এখানে পার্সোনাল ইনফরমেশন, এই কয়েকটা জিনিস আমাকে কিন্তু দিলে 7 মিনিটের মধ্যে সমস্ত কিছু ভেরিফাই হয়ে যাবে। আর আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন এই ক্ষেত্রে আপনাকে এনআইডি দিতে হবে। এনআইডির যে নাম্বার রয়েছে সেই নাম্বার দিয়েই কিন্তু সরাসরি ভেরিফাই করে নেওয়া যাবে। আমি এখান থেকে কন্টিনিউ যে বাটন রয়েছে কন্টিনিউ ক্লিক করবো। এখানে আমার নাম দিতে বলছে, আমি এখান থেকে সরাসরি আমার যে নাম রয়েছে নামটিকে দিয়ে নিচ্ছি।
নাম লেখার পরে আমি এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে কান্ট্রি রয়েছে সেটাকে আবার সিলেক্ট করতে বলছে। এখান থেকে আমি আবার যে ভারত, সেই ভারতটা সিলেক্ট করে নিলাম। তারপরে আমি এখান থেকে কন্টিনিউ আবার প্রেস করব। এখানে কিন্তু আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটা দিতে হবে। আপনার যে এনআইডি কার্ড রয়েছে বা আপনার যে আধার কার্ড রয়েছে ইন্ডিয়া থেকে যারা রয়েছেন তার সঠিক কিন্তু আপনাকে দিতে হবে বার্থডেটা, কারণ এখানে কিন্তু ভুলভাল দিলে হবে না। এখানে কিন্তু আমি বার্থডে ডেট বসিয়ে নিলাম। এখান থেকে আমি কন্টিনিউ ক্লিক করব। এবার এখানে কি বলছে যে রেসিডেন্টাল অ্যাড্রেস, যেই অ্যাড্রেসটা এখানে আমাকে দিতে বলছে, আমি এখানে অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। লিখে নেওয়ার পরে সমস্ত কিছু লেখার পরে আমি এখান থেকে কন্টিনিউ যে রয়েছে কন্টিনিউয়ে ক্লিক করব, কারণ এখানে পিনকোড থেকে শুরু করে সমস্ত কিছু ডিটেলসটা দিয়ে দিতে হবে। এবার দেখুন এখানে যে রয়েছে এখানে কিন্তু ভেরিফাই আধার উইথ ওটিপি, মানে আমি আধার কার্ড দিয়ে ওটিপি দিয়ে এটাকে ভেরিফাই করে নিতে পারবো। আর যারা বাংলাদেশ থেকে রয়েছেন তাদের কিন্তু আমি যে বললাম এনআইডির অপশান আসবে, এই জায়গাটা করেই আপনি কিন্তু করে নিতে পারবেন। আর আপনার যদি আধার কার্ডে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আদার্স ডকুমেন্টস রয়েছে, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, এগুলো দিয়ে কিন্তু আপনি করে নিতে পারবেন। আমি এখানে যেহেতু আধার কার্ডের ব্যাপার রয়েছে আমি আধার কার্ডটাকে কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পরে এখানে আরেকটা নতুন পেজ আসবে, যেখানে আমার যে আধার কার্ড নাম্বার রয়েছে আধার কার্ড নাম্বারটা দিতে বলবে। এখানে আমি এই যে যেটা ফটোতে দেওয়া রয়েছে ইমেজে সেই ক্যাপচাটা ভরে নিচ্ছি। তো আমি এখানে নেক্সট যে বাটন রয়েছে নেক্সট বাটনের ওপর ক্লিক করব। এইবার আমার যে ফোন রয়েছে সেই ফোনের মধ্যে একটা ওটিপি আসবে, মানে আমার আধার কার্ডটা যেই নাম্বারের সাথে লিঙ্ক করা রয়েছে সেই ওটিপিটাকে আমি এখানে ফিল আপ করে নেব। এখানে একটা পিন সেট করে নিতে বলবে, ডিজিলকারের পিন। আমি এখানে একটা পিন দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি কন্টিনিউয়ে ক্লিক করব। তো দেখুন এখানে কিন্তু সমস্ত ডিটেলস যে রয়েছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে আমি সরাসরি অ্যালাউ যে অপশান রয়েছে অ্যালাউয়ের উপর ক্লিক করব, কারণ এখান থেকে যেসব ডেটাটা রয়েছে সেটা কিন্তু ফেচ করে নিয়েছে। তারপর এখানে কিন্তু thank you লেখা চলে আসলো, এটা কিন্তু ডিটেলস আমার নিয়ে নিল। এখানে আমাকে কি বলছে যে প্যান কার্ড নাম্বারটাকে দিতে, আমি এখান থেকে প্যান কার্ড যে আমার নাম্বার রয়েছে প্যান কার্ড নাম্বারটিকেও দিয়ে নেব। এই পেজে আসার পরে আমাদেরকে প্যান কার্ড নাম্বারটা দিতে হবে। প্যান কার্ড নাম্বার দেওয়ার পরে এখান থেকে আমি রাইটে ক্লিক করে এখান থেকে কন্টিনিউ করব। তাহলে আমাদের মোটামুটি যে ডিটেলসগুলো রয়েছে সেটা কিন্তু আর কি দেওয়া হয়ে গেল। অ্যাকাউন্ট দেখুন এখানে লেখা আছে account verified, go to home page. তো এখানে যে লেখা হচ্ছে your verification under review, check ডিটেলসে আমরা একবার ক্লিক করব। তো এখানে যে আইডেন্টিফিকেশান লেখা আছে এখানে কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এখানে বলে তারা যে 24 ঘন্টা মতো আর কি সময় নেয়, কিন্তু 24 ঘন্টার অনেক আগেই কিন্তু ভেরিফাই হয়ে যাবে, কারণ সমস্ত ডিটেলস আমি কিন্তু খুব সহজেই দিয়েছি। এবার অনেকের ক্ষেত্রে কি হয় যে আপনাদের ক্ষেত্রে কিন্তু ফেস আপনাদেরকে স্ক্যান করবে, মানে আপনার ফেসটা স্ক্যান করে কিন্তু ভেরিফাই হবে। এবার কি হতে পারে যে আপনার আধার কার্ড বা এনআইডি যেটা রয়েছে আপনার ক্যামেরাটাকে স্ক্যান করে আপনার যার ফ্রন্ট পেজটা এবং তার ব্যাক পেজটাকে আপনাকে কিন্তু দিতে হবে। আমি যেহেতু আধার কার্ড দিয়ে করেছি সেক্ষেত্রে আমার কি হয়েছে, আমার ওটিপির মাধ্যমে আমার আধার কার্ডের সমস্ত যে ডেটাটা রয়েছে সেটা কিন্তু binance ফেচ করে নিয়েছে, যেই কারণে আমাকে বেশি কিছু কিন্তু ভরতে হলো না, খুব সহজেই কিন্তু আমার কাজটা কমপ্লিট হলো। তো আমি আপনাদেরকে যেই যেই জিনিসগুলো বললাম সেগুলো কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। আপনারা পরে গিয়ে বললেন যে আপনার তো এই জিনিসগুলো দেখায়নি, আমার কেন এই জিনিসগুলো দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন রকম হতে পারে, এটা কিন্তু একটা প্রসেস।
তো আশা করি আপনারা কনসেপ্টটা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় যদি আপনারা আটকে যান, আপনারা বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কী হয়, এই যে ভিডিও করার অনুপ্রেরণা এটা কিন্তু বাড়তে থাকে। আর বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে অনেকেই কিন্তু এই ব্যাপারটি জানতে পারবে এবং শিখতে পারবে। আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও শেষে বরাবর আমি যেই কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।